Just nice. আর ওড়নাগুলো আছে বড় ওড়না, নামাজ কালাম পড়তে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel THE SuJon. আবারও চলে আসলাম Eastern Mollika শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 1/16 Waniyas Fashion থেকে। তো আজকে দেখাবো আপনাদেরকে 650-র কিছু ড্রেস কালেকশন, মামা কটন জয়পুরি কিছু ড্রেস নিয়ে আসছি। এটা দেশিটা, ঠিক আছে? অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটা ইন্ডিয়ান না দেশি? দেশিটা কিন্তু কাপড় ইন্ডিয়ানের থেকে অনেক ভালো, ঠিক আছে? তো চলুন সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা শপে ভিজিট করবেন, Eastern Mollika শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 1/16, আর অনলাইন অর্ডার অ্যাভেলেবেল। তো চলুন কথা না বাড়িয়ে ড্রেস কিছু দেখাচ্ছি আমি আজকে আপনাদেরকে। তো ভিউয়ার্স, রাফিসের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি ড্রেস। এই ধরনের ড্রেসগুলা সবচেয়ে বড় কথা খুবই সুন্দর, চুনরির ভেতরে এনাফ কাপড় দেওয়া আছে, আপনারা নিয়ে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা ভিউয়ার্স, বাজারে এখন 4 নম্বর পর্যন্ত সালোয়ারের কাপড় দেয়, আর আমাদের সালোয়ারের কাপড় যে গ্লেজটা আশা করি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর গ্লেজ। আর সবচেয়ে বড় কথা ব্ল্যাক কালার সালোয়ার, আশা করি বোঝা যায়। আসলে এই মানে সালোয়ার এগুলো যারা নেবেন ধরলেও বুঝতে পারবেন যে সালোয়ারের কাপড় কতটা উন্নত। এখনকার নর্মাল ড্রেসের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে সালোয়ারের কাপড়। তো আশা করি বডির কাপড় যেরকম উন্নত হবে, সালোয়ারের কাপড় তার থেকে বেশি উন্নত হবে। মাত্র 650 টাকা। এটা কালার আছে, আমি কিছু কালার ডিজাইন একসাথে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর একটা হচ্ছে পেস্ট কালারের সাথে, জাস্ট নাইস। আর ওড়নাগুলো আছে বড় ওড়না, নামাজ কালাম পড়তে পারবেন, ঠিক আছে? যারা একটু বড় ওড়না পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন। তো এটার আরও একটি ড্রেস হচ্ছে আপনার অ্যাশের সাথে, এটা থাকবে সালোয়ারটা, এটা ওড়নাটা। ওড়নাগুলোতে আঁচল করা, ভিউয়ার্স একটু ফলো করবেন, আঁচল করা আছে ওড়নাতে, ঠিক আছে? দুই পাশে আঁচল করার ওড়নাগুলো একেবারে এই মানে 5 হাত মেপে নেবেন। যাদের বড় হাত আছে, বড় হাত আলা লোক নিয়ে আসবেন মাপার জন্য, একেবারে 5 হাত মেপে নিয়ে যাবেন। রেড কালার খুব সুন্দর, ওড়নার কম্বিনেশনটা তো ফাটাফাটি, ব্লুর সাথে রেড, রেড অ্যান্ড ব্লু, জোস। 650 অনলি। তারও একটি কালার রয়েছে, এটা হচ্ছে peach, peach colour, nice peach colour. থাকবে সালোয়ার, এটা থাকবে হচ্ছে ওড়নাটা, 650 টাকা মাত্র। আরও একটি কালার হচ্ছে এটা, খুব সুন্দর একটা কালার। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। চলুন 650-এর আরও কিছু কালার দেখাবো আমরা। আরও একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স দেখার মতো, আশা করি সবার ভালো লাগবে। এটা থাকবে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও। তো চলুন অ্যাশের সাথে আরও একটি ড্রেস কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবারই খুবই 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 ভালো লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ভ্লগের একেবারে শেষ পর্যায়ে আরও কিছু ড্রেস এবং ডিজাইন দেখব, ঠিক আছে। এই যে এটা আছে একটু স্কিন কালারের ভিতরে, যারা এই ধরনের সফট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদম পারফেক্ট। এটা হচ্ছে দোপাট্টা। আরও একটি কালার আছে রেডের সাথে, red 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 colour, এটা নাইস। থাকবে সালোয়ার, থাকবে ওড়না। তো চলুন পেস্ট কালার দেখাচ্ছি। পেস্ট কালার আজকের প্রত্যেকটা কালার ডিপ ডিপ কালার। তো ডিপ ডিপ কালারের একটা সুবিধা কি, যারা রাফিস রেগুলার ওয়্যারের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ধরনের ড্রেসগুলো খুবই ভালো হবে, কারণ সবাই একটু ডিপ কালার পছন্দ করেন রেগুলার ওয়্যারের জন্য, তাই বললাম। তো চলুন শেষ ডিজাইনটা দেখিয়ে কিন্তু আমরা ভ্লগ থেকে বিদায় নিয়ে নিব। শেষ কালার এবং শেষ ডিজাইন, ঠিক আছে। রানী কালার সালোয়ার থাকবে, আর এটা ওড়নাটা থাকবে হচ্ছে এটা। তো ভিউয়ার্স, এ পর্যন্ত ছিল আজকের ভ্লগ। 650 টাকায় পাচ্ছেন দারুণ অসাধারণ কটন আরামদায়ক থ্রি পিস। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল THE SuJon, এবং আমাদের শপের আপডেট ভিডিও দেখার জন্য Waniyas Fashion ইউটিউব পার্টনার THE SuJon চ্যানেলটির বেল বাটনে প্রেস করে রাখবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।